খুব সুন্দর চমৎকার একটি গরু আমরা দেখতে পাচ্ছি। রাত্রেবেলা আসলে ক্যামেরাতে কতটুকু উঠতেছে সেটাও একটা ব্যাপার। ছোট একটি গরু, নিচে আর একটি গরু আছে। খুব সুন্দর সুন্দর গরু। এই যে গরু একটি উঠে গেল, সুন্দর গরু। আমরা দেখি কতটুকু যাওয়া যায়। এই যে আমরা একটি ছোট গরু পেয়েছি অবশেষে। কাকা, এটা কত দাম? মালিক নাই। এমনি কত চায় এটার দাম জানেননি? 1 লাখ। আচ্ছা, 100-র ভিতরে। দর্শক, ঠিক শাপলা মসজিদের ঠিক পাশে এই গরুটি 1 লক্ষ টাকার মতো আনুমানিক চাচ্ছে। খুবই সুন্দর একটি গরু কোরবানির জন্য, ভালো লাগলে নিতে পারেন। এই যে আমাদের বড় কাস্টমার ফয়সাল ভাই, ফয়সাল ভাই, এই আমাদের কাস্টমার, কি অবস্থা?
ইউটিউবার কি অবস্থা?
গরু কিনেছেন?
না ভাই, এখনো সময় আছে, অনেক সময় আছে, অনেকদিন পর দেখলাম।
কিনতেছেন? হ্যাঁ, ভিডিও করতে আসলাম, হ্যাঁ অনেকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে আমাদের কাস্টমার ভাই চলে গেল। এই যে একটি বিশাল গরু, কালো গরু। আসলে রাত্রেবেলা অন্ধকার, অন্ধকারে যে কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরায় এটাই বড় ব্যাপার।
বাদ দিবে না 150 আর 200 না,
কালো বড় গরু, মাশাআল্লাহ।
একজন 200। হ্যাঁ, সবাই
আমরা একটু সামনে গেলে দেখতে পারবো এই যে একটি শিংওয়ালা গরু, নেপালি মতো দেখতে অনেকটা। খুব সুন্দর একটি গরু মাশাআল্লাহ। এই রাত্রেবেলা আসলে ক্যামেরাতে যে কি বোঝা যাচ্ছে বলা যাচ্ছে না, বাট বড় গরু মাশাআল্লাহ, খুব সুন্দর। এই গরুটার দাম কত ভাই?
ভাইয়া
এটার দাম কত?
এটা দাঁড় করামো,
না, দাঁড় করানো লাগবে না। দাম কত এমনি?
এটা 290।
2,90,000। বেচা দাম?
এক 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 ক্যাটাগরি দেখেন।
এক ক্যাটাগরির এটার মতো একটা গরু আছে দর্শক এই জায়গায়,
আমার 5টা গরু আছে এক সাইজের।
5টা গরু এক সাইজে।
হ্যাঁ, এই একটা, একটা, ওই একটা, ওই একটা শুয়ে রয়েছে, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটার এই আমরা যেটা দেখছি 3 লাখ।
এরকম। এটা বরাবর 3।
আচ্ছা, এমনি বেচা রেট কত?
আর দুটো চা নিছিলি না?
মানে যেহেতু আমরা এটা অনলাইনে দিচ্ছি আর কি।
আপনি কোন? আমি
না, আমি তো গরু নিব না আসলে, আমরা আসলে লোকেশন বলে দিচ্ছি, যদি কাস্টমার নেওয়ার হয়।
আমরা একটা কইছি মামা, বলতে পারেন
আমাদের কোনো কিছু লাভ নেই, আপনাদেরই লাভ হবে।
হুম
শাপলা মসজিদের ঠিক পাশে বলেও দিছি লোকেশন। তো কেমন হলে আপনারা মানে ছাড়তেছেন গরুগুলা বলেন?
হুম হুম হুম
আচ্ছা, এই হচ্ছে আমাদের গরুর মালিক।
হ্যাঁ,
আপনার নামটা?
ইউসুফ মোহন,
মোহাম্মদ ইউসুফ। আচ্ছা, কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
খিলগাঁও, তিলপাপাড়া।
খিলগাঁওতেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়তেছেন তাহলে এই গরু আপনার, এই গরুটি?
ওইটার কি এটা কি সেম? না, এটা একটু কম।
না, একটু কম।
আচ্ছা ঠিক তাহলে 80, এটাও দাম। এটা লাল তো।
এটা 2 লাখ 80।
হ্যাঁ, 2 লাখ 80 দিয়ে দেবো।
এটা 2 লাখ 80 হলে দর্শক ছেড়ে দিবে। লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ঠিক শাপলা মসজিদের ঠিক পাশে, এই যে পাশে যে গলিটা, এই গলিটা। এটা কত হলে ছাড়তেছেন?
কোন?
এটা একটু বড় না?
হ্যাঁ, এটা স্লাইড একটু বড়, ওটা থেকে এটা 10,000 বেশি।
ওটা হচ্ছে একটু বড়, ওইটা এটার চেয়ে 10,000 বেশি, 2 লাখ 90 হলেই পেয়ে যাচ্ছেন। আর কোনটা আছে আপনাদের?
আর ওই কালোটা,
ওই পাশে কালো,
হ্যাঁ, ওইটাও এরকম 2 লাখ 90।
ওইটাও 2 লাখ 90। দর্শক এই গরুটা মনে হচ্ছে বাকিগুলো থেকে একটু বড়, বাট মাশাআল্লাহ খুবই সুন্দর একটি চমৎকার গরু।
হ্যাঁ, ওই দুইটা থেকে একটু বড়।
এখন আসলে রাত, এই অন্ধকারে যে কতটুকু বোঝা যাচ্ছে তাও আমি বুঝতে পারছি না, তবে গরুটা কিন্তু বিশাল।
এটা ওই দুইটা থেকে একটু বড়। ব্ল্যাক।
আপনারা দিনের বেলায় আসলে এটা দেখতে পারবেন।
এটা তিনের গরু। কিনলে কমাইছি কান্তা, এটা কিনলে কমাইছি, কালারে কমাইছি ওইটা।
কেন কমাইছেন? কালারের কারণে। হ্যাঁ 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 আমি বুঝতে পারছি, এটা তো কালো কালার, আর ওটা তো একদম প্রিন্টেড কালার, খুব সুন্দর।
বাতিজা বুঝতে পারছি আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই রকম কালার হইলে এটা তিন।
হুম হুম, ওরকম কালার হলে এটা তিন যাইত। এক সুন্দর গরু মাশাআল্লাহ। তাহলে লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে শাপলা মসজিদ, ঠিক শাপলা মসজিদের যে পাশের গলিটায়, এখানে আপনারা গরুটা পেয়ে যাবেন, তিনটা গরু।
অর্থাৎ দক্ষিণ সাইড, মসজিদ গেসা।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ সাইডে মসজিদ ঘেঁষা গলিটাতেই পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ইয়েস।
ঠিক আছে, ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।